যেহেতু টাইগার IT কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম দু হাজার বিশ কিংবা দু হাজার একুশ সালে, এখন তো মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে আমরা বায়োমেট্রিক দিতে চাচ্ছি, কিংবা আমরা ঢাকার বাইরে যে কোনো জেলাতে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, এখন আমি সেখানে নাই, এখন আমি ঢাকার ভিতর আছি, সেক্ষেত্রে যদি আমি আমার driving licence আবেদন করি তাহলে আমার বায়োমেট্রিক ম্যাচিং। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। একই ব্যক্তির নামে দুটি driving licence আবেদন করা যাবে কিনা, কিংবা যারা দু হাজার উনিশ কিংবা দু হাজার বিশ কিংবা দু হাজার একুশ সালে টাইগার IT কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি, কিংবা অনেকেরই কিন্তু বছরের পর বছর রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে, কিংবা যারা নবায়ন বা রিনিউ করতেছিলেন তাদেরগুলোও কিন্তু সেম রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে। তো সেক্ষেত্রে এখন আপনি যদি নতুন করে একটি driving licence করতে যান তাহলে আপনার বায়োমেট্রিক ম্যাচিং হবে কিনা কিংবা আপনার কোনো প্রবলেম হবে কিনা। যে সকল ভাই ব্রাদার যারা একই ব্যক্তির নামে দুটি driving licence করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, দেখুন আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন যে এই ভাই ব্রাদার সেম একই ব্যক্তির নামে দুটি BRTA ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিতে যায় এবং দুই জায়গায় কিন্তু অলরেডি ম্যাচিং হয়ে গেছে। এখন সেক্ষেত্রে সে নতুন করে driving licence আবেদন করতে পারতেছে না, মানে তার বায়োমেট্রিক ম্যাচিং হয়ে গেছে। তো ম্যাচিং হয়ে যাওয়ার পরে এখন তিনি কিন্তু ডিলিটও করতে পারতেছে না। তবে এই ক্ষেত্রে তার করণীয় কি, কিংবা যারা এই ধরনের লাইসেন্স করতে যাচ্ছেন তাদের কি করা উচিত? তো সর্বপ্রথম বলে নিব, দেখুন একটি ব্যক্তির নামে কেবল কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্সই আবেদন করতে পারবেন, একটি ব্যক্তির নামে দুটি driving licence কখনোই করতে পারবেন না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই আমরা যেহেতু টাইগার IT কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম দু হাজার বিশ কিংবা দু হাজার একুশ সালে, এখন তো মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে আমরা বায়োমেট্রিক দিতে চাচ্ছি, কিংবা আমরা ঢাকার বাইরে যে কোনো জেলাতে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, এখন আমি সেখানে নাই, এখন আমি ঢাকার ভিতর আছি, সেক্ষেত্রে যদি আমি আমার driving licence আবেদন করি তাহলে আমার বায়োমেট্রিক ম্যাচিং হবে কিনা। দেখুন আপনাদের এর আগেও কিন্তু অনেকেরই বলছি যে দেখুন যারা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিতেছেন কিংবা যারা টাইগার আইটির কোম্পানিতে ছিলেন তাদেরগুলো কিন্তু অনেক ডিফারেন্স। তবে সেক্ষেত্রে যদি আপনি টাইগার আইটির কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিয়ে থাকেন, যদি এখন বর্তমানে এখনও যদি আপনার স্মার্ট কার্ডটি না পান, হতে পারে আপনার নতুন লাইসেন্স কিংবা হতে পারে আপনি নবায়ন কিংবা রেনু, যেটার জন্য হোক সেই driving licence যদি এখনও না পান তাহলে আপনি কি করবেন? এখন বিআরটি কিন্তু বলতেছে, যেহেতু যারা পুরাতন নিয়মে বা দু হাজার আঠারো উনিশ বিশ সালে যারা ড্রাইভিং লাইসেন্স করছিলেন, যারা বায়োমেট্রিক দিয়েছেন, যাদের স্মার্ট কার্ডটি পাননি, যাদের রেডি ফর প্রিন্ট দেখেছেন, তাদের কিন্তু সশরীরে আপনার যে ডেলিভারি স্লিপ কিংবা যারা আগে রুলসে করতেন আপনি যে ডেলিভারি স্লিপটি নিয়ে সেটা কিন্তু সরাসরি আপনার সকল ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু আপনার বিআরটি আগে যোগাযোগ করবেন। এখন আপনাদের যে র ফাইলটি কিংবা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন তাদেরগুলো বা তাদের ফাইলগুলো যদি না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এখন এটা কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যারা অলরেডি পাঁচ বছর হয়ে গেছে, যারা এখনও স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি, তাদের কিন্তু ডেটের পর ডেট ডেটের পর ডেট দিতেছে।
সেক্ষেত্রে এখন আপনি কি করবেন? আপনি কি নতুন লাইসেন্স, হ্যাঁ আপনার প্রয়োজন ক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন, তবে এই ক্ষেত্রে আপনি বিভিন্ন অফলাইন অনলাইন বিভিন্ন দালালের মাধ্যমে যদি ড্রাইভিং লাইসেন্স করে থাকেন, বিভিন্ন প্রকার বিভিন্ন লোকে কিন্তু আপনাকে বলতেই পারে যে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক ম্যাচিং হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধান হতে হবে। অবশ্যই আপনারা বিআরটিএ যে সে মানে সশরীরে বিআরটিএ গিয়ে আপনাদের যে ডেলিভারি স্লিপটি ছিল সেটার যে একটা রেফারেন্স নাম্বার আছে সেটা কিন্তু টাইগার আইটির কোম্পানিতে ছিল। এখন মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সের আন্ডারে কিংবা আপনার বিআরটি ডিএল চেকারের মাধ্যমে কিন্তু চেক করতে পারেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে আছে কিনা, কিংবা অ্যাক্টিভ দেখাচ্ছে কিনা, কিংবা আপনার কোনো নোটাটা ফাউন্ড আছে কিনা। এটার পরে কিন্তু আপনার উপর ডিসিশন করে আপনি এখন কি করবেন, নতুন লাইসেন্সের জন্য আবেদন করবেন নাকি আপনার সেই পুরাতনটা আপনি পাবেন। এরকম কিন্তু সমস্যা অনেকে ফেস করেন। তাই সশরীরে বিআরটি গিয়ে আপনাদের যে ডেলিভারি স্লিপটা ছিল ওইটা দিয়ে কিন্তু আগে যে হেল্প কাউন্টার আছে বিআরটি, ওখানে গিয়ে আপনারা একটু কথা বলতে পারেন। যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি র ফাইলটি তাদের সার্ভারে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নির্দ্বিধায় কিন্তু বায়োমেট্রিক দিতে পারেন। এই ক্ষেত্রে যদি আপনার র ফাইলগুলো থাকে তাহলে কিন্তু এই ভাই ব্রাদারের মতো একই ব্যক্তির নামে দুটি ড্রাইভিং লাইসেন্সের বায়োমেট্রিক ম্যাচিং হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন কিংবা এই ভাই ব্রাদার অবশ্যই ভিডিওটি কিন্তু দেখতেছেন, এই ভাই ব্রাদার আমাদের কাছে প্রশ্ন করছেন যে এখন আমি আমার ড্রাইভিং লাইসেন্সটি একটি ডিলিট করতে পারবো কিনা। দেখুন, এখন পর্যন্ত বিআরটি যে দুটি রুলস আছে এটা কিন্তু এখনো চালু হয়নি। driving licence ট্রান্সফার মানে হচ্ছে আপনি এক জেলায় থেকে অন্য জেলায় আছেন, এখন আপনার ড্রাইভিং লাইসেন্সটি সেখানে নেওয়ার জন্য প্রয়োজন, এই অপশনটা এখনো কিন্তু চালু হয় নাই। দ্বিতীয়ত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ডিলেট অপশন, এইটাও কিন্তু এখন পর্যন্ত চালু হয় নাই। তো অতএব আপনারা যদি নতুন লাইসেন্স বলেন কিংবা পুরাতন লাইসেন্স বলেন, সেটা যদি আপনারা বায়োমেট্রিক ম্যাচিং হয়ে যায়, যদি ডিলিট করতে চান, এখনও কিন্তু সেটা করতে পারবেন না। আর অনেকে যে প্রশ্নটি করেছেন, আরেকটি প্রশ্ন যে ভাই আমি একটি লার্নার কার্ড করে ফেলছি অন্য জেলাতে এবং সেখানে আমি বায়োমেট্রিক এবং পরীক্ষা সব কিছু দিয়ে ফেলছি, কিন্তু কোনো কারণে একটি পরীক্ষায় ফেল করছি, এখন আমি সেই বিআরটিতে না গিয়ে আমি অন্য কোনো বিআরটিতে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবো কিনা। দেখুন, আপনার নামে যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি কিন্তু অলরেডি অনলাইনে এন্ট্রি হয়ে গেছে, কিংবা বিএসপির প্রোফাইল কিংবা বিআরটির সার্ভারে কিন্তু আপনার ডকুমেন্টগুলো অলরেডি সেখানে কিন্তু আবেদন হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে। এখন অনেকেই যারা আছি যে আমরা একটি লার্নার কার্ড করি, সেই লার্নার কার্ডে সেখানে আমরা পরীক্ষা নাও দিতে পারি, আমরা অন্য জায়গায় গিয়ে আরেকটি লার্নার কার্ড করতে পারি, এটার কিন্তু কোনো প্রবলেম নাই। এখানে কিন্তু আপনি বায়োমেট্রিক দিতেছেন না, শুধু একটি লার্নার কার্ডের আবেদন করছিলেন এবং লার্নার কার্ডটাই ডিলিট করতে পারবেন, নতুন করে একটি করতে পারবেন। এবং লার্নার কার্ডের মানে প্রথম লার্নার কার্ডে যে আপনি ফিটা দিয়েছিলেন ওইটা কিন্তু মাইনাস হয়ে যাবে, আপনাকে নতুন করে আবার লার্নার করে আবার পরীক্ষা দিতে পারবেন যে কোনো বিআরটি। এটার নিয়মটা কিন্তু টোটালি আলাদা, মানে আপনি ওখানে কিন্তু বায়োমেট্রিক দেন নাই, এখানে আপনি এসে যে কোনো বিআরটিতে একবার বায়োমেট্রিক দিয়ে গেলে কিন্তু ওইটা আপনার এন্ট্রি হয়ে যাবে। এখন যেহেতু আপনি অনলাইনে আবেদন করছেন লার্নার কার্ড, এটা কিন্তু বাদ দেওয়া যায়। আর একটি লার্নার কার্ডে প্রায় তিনবার কিন্তু পরীক্ষা দেওয়া যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি।
তাই সেক্ষেত্রে বলবো, যদি আপনারা সেই পূর্বের বিআরটিএ লার্নার কার্ড করে ফেলছেন, সব কিছু পরীক্ষা দিয়ে ফেলছেন, যদি পরীক্ষা বায়োমেট্রিক দিয়েছেন, যদি কোনোটা ফেল করে ফেলেন এবং এখানে এসে যদি আরেকটি লার্নার কার্ড করে ফেলেন তাহলে কিন্তু হবে না, এটা অবশ্যই রাখবেন। কারণ অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে এবং এখানে অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি। তাই সর্বশেষে একটি কথা বলবো, এই ভাই ব্রাদারের মতো অবশ্য অবশ্যই যদি আপনার আগের পূর্বের কোনো driving licence থাকে বা সেটার পরবর্তীতে আপনি এখন যেহেতু কার্ড পাচ্ছেন না, নতুন করে driving licence করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে অবশ্যই একটু বিআরটি হেল্প কাউন্টারে গিয়ে আপনার যে রেফারেন্স নাম্বারটা ছিল সেটাতে একটু চেক করে দেখবেন আপনার র ফাইলগুলো তাদের সার্ভারে আছে কিনা। যদি তাদের সার্ভারে পাওয়া যায় কিংবা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স যদি টাইগার আইডির কোম্পানি তাদের কিছু কিছু ফাইল কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে, সেই ফাইলটি যদি খুঁজে পায় তাহলে অবশ্যই সেই সার্ভার থেকে তাদের সার্ভারে নিয়ে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি দ্রুত প্রিন্ট করে দেবে। কারণ ওগুলো কিন্তু ওল্ড নিয়ম হয়ে গেছে, অনেক আগেরগুলো যেগুলো তারা খুঁজতেছে না কিংবা কেউ যাচ্ছে না, তাদের ভিতরে কিন্তু পাচ্ছে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এটা খোঁজখবর নিয়ে তার পরবর্তীতে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন। আর একটি ব্যক্তির নামে কেবল একবারই কিন্তু driving licence করে দেয়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই অনেকেই তো অহরহ দুইটা তিনটা করে করতেছে, ভাই দালাল কিন্তু দালালি, দালালের মাধ্যমে করা যায়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যদি জেনুইনভাবে ড্রাইভিং লাইসেন্সগুলো করে থাকেন তাহলে অবশ্যই একটি driving licence আপনার জন্য প্রযোজ্য, এটাই কিন্তু মাথায় রাখবেন। অযথা কিন্তু দুইটা তিনটা করতে যাবেন না। আর ডিলেট অপশনটা যদি চালু হয়ে যায় তাহলে আপনার পূর্বে driving licence যে কোনো কারণবশত ডিলিট করার পরে আপনি নতুন একটি driving licence আবেদন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।